সুলতান সিকান্দার খান লোদির শাসনামলে পনেরোশো শতকের শেষ দিকে গ্বালিয়র ও মেওয়ার অঞ্চলের রাজপুত শাসকরা দিল্লির কেন্দ্রীয় শাসন অমান্য করে কর প্রদান বন্ধ করে দেন এবং স্বশাসন চালু করেন। বিশেষত মানসিং তোমর গ্বালিয়র ও রানা সাঙ্গা মেওয়ার তাদের অঞ্চলে স্বাধীনতা ঘোষণা করে দিল্লির প্রভাব থেকে মুক্ত থাকার চেষ্টায় লিপ্ত হন, যা সিকান্দার লোদি দিল্লির সালতানাতের জন্য হুমকি মনে করেন। ভারতীয় উপমহাদেশে দিল্লির সালতানাতের মুসলিম শাসনের যে ইতিহাস বারোশো ছয় থেকে শুরু হয়ে আঠারোশো সাতান্ন সাল পর্যন্ত দীর্ঘ ইতিহাসের মধ্যে বারোশো ছয় সাল থেকে শুরু করে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত মোট তিনশো বাইশ বছর হিন্দুস্থান কোনো একক মুসলিম রাজবংশের দ্বারা পরিচালিত হয়নি, বরং একাধিক মুসলিম রাজবংশ এই দীর্ঘ সময় হিন্দুস্তানকে শাসন করেছে। বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত হিন্দুস্থান নিয়ন্ত্রণকারী এই একাধিক তুর্কি আর আফগান মুসলিম রাজবংশের শাসনকে একত্রে দিল্লির সালতানাত বা দিল্লির সুলতান শাহী নামে অবহিত করা হয়। সাম্রাজ্যগুলো হল মামলুক সালতানাত, খিলজি সালতানাত, তুগলক সালতানাত, সৈয়দ রাজবংশ আর লোদি রাজবংশীয় শাসন। দর্শক মণ্ডলী, দিল্লির সালতানাতের ইতিহাসে লোদি রাজবংশ একটি তাৎপর্যপূর্ণ অধ্যায়। চোদ্দশো একান্ন থেকে পনেরোশো ছাব্বিশ সাল পর্যন্ত প্রায় পঁচাত্তর বছর দিল্লির সালতানাত শাসন করেছিল লোদি রাজবংশ। দিল্লির সালতানাতের ইতিহাসের ধারাবাহিক আলোচনায় লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সুলতান সিকান্দার শাহ লোদির রাজত্বকাল সম্পর্কে আলোচনার চতুর্থ পর্ব শুনবার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। বাহলুল লোদির রাজত্বকালের শেষ দিকে রাজা মানসিং তোমর সিংহাসন লাভ করেন। তাই নবরাজত্বপ্রাপ্ত রাজা মানসিং তোমর দিল্লির আক্রমণের জন্য প্রস্তুত ছিলেন না এবং বাহলুল লোদিকে আট লক্ষ মুদ্রা প্রদান করে যুদ্ধ এড়াতে সিদ্ধান্ত নেন। চোদ্দশো উননব্বই সালে সিকান্দার লোদি বাহলুল লোদির স্থলাভিষিক্ত হন দিল্লির সুলতান হিসেবে। পনেরোশো শতকের শেষ দিকে গ্বালিয়র ও মেওয়ার অঞ্চলের রাজপুত শাসকরা দিল্লির কেন্দ্রীয় শাসন অমান্য করে কর প্রদান বন্ধ করে দেন এবং স্বশাসন চালু করেন। বিশেষত মানসিং তোমর গ্বালিয়র ও রানা সাঙ্গা মেওয়ার তাদের অঞ্চলে স্বাধীনতা ঘোষণা করে দিল্লির প্রভাব থেকে মুক্ত থাকার চেষ্টায় লিপ্ত হন।
সিকান্দার লোদি চোদ্দশো ছিয়ানব্বই সালে গ্বালিয়র অভিমুখে একটি বড় সামরিক অভিযান পরিচালনা করেন। রাজা মান সিং তোমর গ্বালিয়র গৌড় দুর্গকে ভিত্তি করে দিল্লির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলেন। গৌড়দুর্গ মানসিং তোমরের প্রতিরোধ অত্যন্ত দৃঢ় ছিল। দুই বছরের অবরোধ ও সংঘর্ষ শেষে গোয়ালিয়রের কিছু অংশ সুলতান দখলে আনতে সক্ষম হন, তবে দুর্গ সম্পূর্ণ দখলে আনতে ব্যর্থ হন। তিনি কাছাকাছি অঞ্চলে প্রশাসনিক কেন্দ্র স্থাপন করে সেখানে ফৌজদার বসান। পনেরোশো সালে মানসিংহ দিল্লির কিছু বিদ্রোহীকে আশ্রয় প্রদান করেন, যারা সিকান্দার লোদিকে উৎখাতের ষড়যন্ত্রে জড়িত ছিল। সুলতান রাজা মানসিং তোমরকে শাস্তি দিতে এবং তার অঞ্চল সম্প্রসারণের জন্য গোয়ালিয়রের বিরুদ্ধে একটি শাস্তিমূলক অভিযান শুরু করেন। পনেরোশো এক সালে তিনি গোয়ালিয়রের নির্ভরশীল ধোলপুর দখল করেন, যার শাসক বিনায়ক দেব গোয়ালিয়রে পালিয়ে যান। গোয়ালিয়রের অভিযান চলাকালে সিকান্দার লোদি ধোলপুর ও ইটওয়া অঞ্চলে আক্রমণ চালিয়ে রাজপুতদের নিয়ন্ত্রণ দুর্বল করেন। ধোলপুরের রাজা বিক্রমাদিত্য সিংহ চোদ্দশো সাতানব্বই সালে আত্মসমর্পণ করেন এবং দিল্লির প্রতি আনুগত্য স্বীকার করেন। এদিকে মেওয়ারের rana sanga তখনও যুবরাজ, তবে তিনি তার পূর্বসূরি রানা রাইমলের নেতৃত্বে রাজ্য পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছিলেন। সিকান্দার লোদি মেওয়ার আক্রমণ করেন, কিন্তু সরাসরি সংঘর্ষে না যেয়ে একাধিক সীমান্ত যুদ্ধে লিপ্ত হন। মেওয়ারের দুর্গম অঞ্চল, পাহাড়ি প্রতিরক্ষা ও রাজপুতদের সম্মিলিত প্রতিরোধের কারণে দিল্লি বাহিনী মেওয়ার সম্পূর্ণ দখলে ব্যর্থ হয়। তবে কিছু সীমান্ত অঞ্চল লোদিদের দখলে আসে। এরপর সিকান্দার লোদি গোয়ালিয়রের দিকে অগ্রসর হন, কিন্তু চম্বল নদী পার হওয়ার পর তার শিবিরে মহামারী ছড়িয়ে পড়ার ফলে তিনি তার যাত্রা থামাতে বাধ্য হন। রাজা মানসিং তোমর এই সুযোগটি কাজে লাগিয়ে লোদির সাথে পুনর্মিলন করেন এবং সুলতানের জন্য উপহার নিয়ে তার পুত্র কুনওয়ার বিক্রমাদিত্যকে লোদি শিবিরে পাঠান। তিনি বিদ্রোহীদের দিল্লি থেকে বিতাড়িত করার প্রতিশ্রুতি দেন, এই শর্তে যে ধোলপুরকে বিনায়ক দেবের কাছে ফিরিয়ে দেওয়া হবে। সিকান্দার লোদি এই শর্তগুলিতে রাজি হন এবং চলে যান। ঐতিহাসিক কিশোরী শরণলাল তত্ত্ব দেন যে বিনায়ক দেব ধোলপুর মোটেও হারাননি। দিল্লির ইতিহাসবিদরা সুলতানকে তোষামোদ করার জন্য এই আখ্যানটি তৈরি করেছিলেন। পনেরোশো চার সালে সিকান্দার লোদি গোয়ালিয়রের তোমর রাজাদের বিরুদ্ধে পুনরায় যুদ্ধ শুরু করেন। প্রথমে তিনি গোয়ালিয়রের পূর্বে অবস্থিত মান্দ্রাল দুর্গ দখল করেন। তিনি মান্দ্রালের আশেপাশের এলাকা লুটপাট করেন, কিন্তু পরবর্তীকালে মহামারী প্রাদুর্ভাবে তার অনেক সৈন্য প্রাণ হারান, যার ফলে তাকে দিল্লিতে ফিরে যেতে বাধ্য করা হয়।
কিছু সময় পরে লোদি তার ঘাঁটি নতুন প্রতিষ্ঠিত আগ্রা শহরে স্থানান্তরিত করেন, যা গোয়ালিয়রের কাছাকাছি অবস্থিত ছিল। তিনি ধোলপুর দখল করেন এবং তারপর গোয়ালিয়রের বিরুদ্ধে পুনরায় অভিযান করেন। পনেরোশো পাঁচ সালের সেপ্টেম্বর থেকে পনেরোশো ছয় সালের মে পর্যন্ত লোদি গোয়ালিয়রের আশেপাশের গ্রামীণ এলাকা দখল করতে সক্ষম হন, কিন্তু রাজা মানসিং তোমরের হিট অ্যান্ড রান কৌশলের কারণে গোয়ালিয়র দুর্গ দখল করতে পারেননি। লোদির ফসল ধ্বংসের ফলে খাদ্যের অভাব লোদিকে অবরোধ ত্যাগ করতে বাধ্য করে। আগ্রায় ফিরে আসার সময় রাজা মানসিং তোমর জটওয়ারের কাছে তার সেনাবাহিনীকে অতর্কিত আক্রমণ করেন। আক্রমণকারীদের ব্যাপক হতাহত করেন। লোদির প্রধান সেনাবাহিনীর সমর্থনে রাজপুতরা পরাজিত হয়, যার ফলে অনেক রাজপুত সৈন্য নিহত হয়। গ্বালিয়র দুর্গ দখল করতে ব্যর্থ হয়ে লোদি গোয়ালিয়রের আশেপাশের ছোট দুর্গগুলি দখল করার সিদ্ধান্ত নেন। ধোলপুর এবং মান্দ্রায়াল ইতিমধ্যে এই সময়ের মধ্যে তার নিয়ন্ত্রণে ছিল। পনেরোশো সাত সালের ফেব্রুয়ারিতে তিনি নারওয়ার গোয়ালিয়রের রুটে অবস্থিত উদিতনগর, উদগির বা অবন্তগড় দুর্গ দখল করেন। পনেরোশো সাত সালের সেপ্টেম্বরে তিনি নরওয়ারের বিরুদ্ধে অভিযান চালান, যার শাসক তোমার বংশের একজন সদস্য। গোয়ালিয়রের তোমার এবং মালওয়ার সালতানাতের মধ্যে তার আনুগত্যের ওঠানামা করেন। এক বছর ধরে অবরোধের পর তিনি দুর্গটি দখল করেন। পনেরোশো আট সালের ডিসেম্বরে লোদি নারওয়ারকে রাজসিংহ কসওয়াহার অবস্থান করেন। এই সময় তিনি বিদ্রোহীদের কাছ থেকে এর আশেপাশের এলাকা পরিষ্কার করেন। পরবর্তী কয়েক বছর ধরে লোদি বিভিন্ন সুলতানদের সাথে অন্যান্য সংঘর্ষে ব্যস্ত ছিলেন। পনেরোশো ষোলো সালে তিনি গোয়ালিয়র দখলের পরিকল্পনা করেছিলেন, কিন্তু অসুস্থতার কারণে তিনি তা আর করতে পারেননি। ঐতিহাসিক আব্বাস সারওয়ানি, নিজামুদ্দিন আহমেদ এবং ফিরিস্তা উল্লেখ করেন যে সিকান্দার লোদি যদিও গোয়ালিয়র ও মেওয়ার সম্পূর্ণভাবে দখল করতে পারেননি, তবে তার অভিযানগুলি দিল্লির সালতানাতের সামরিক ও প্রশাসনিক শক্তি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রাজপুত শক্তির বিরুদ্ধে এই সংঘর্ষগুলি পরবর্তীকালে মুঘল রাজপুত সম্পর্কের ভিত্তি স্থাপন করে। দর্শক মণ্ডলী, এতক্ষণ আপনারা শুনলেন দিল্লির সালতানাতের লোদি রাজবংশের দ্বিতীয় সুলতান সুলতান সিকান্দার খান লোদির গ্বালিয়র ও মেওয়ার অঞ্চলের রাজপুত রাজাদের বিদ্রোহ দমন এবং তাদের দুর্গ দখল করার যে চেষ্টা দীর্ঘ রাজত্বকালে করেছেন তার কিছু অংশ। আশা করি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি।